কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ।
যাক, আজকে আলোচনার বিষয়বস্তু একদিকে কালীতত্ত্ব, একদিকে কৃষ্ণতত্ত্ব। প্রশ্ন ভালোই হয়েছে, স্বামী স্ত্রীর আলোচনা, প্রশ্নগুলো খারাপ না, কিন্তু পরে যে কাঁঠালের গল্প দিয়ে গেল, পাশার ভিতরে নাকি কাঁঠাল ঢুকাবে, আপনারা কিছু বললেন না? কাঁঠালটা যে নিয়ে এলো তার গতিটা কি হলো তা তুমি বলবে না? ওটা অপারেশন করলেও তো ঢোকে না, তাই তো নাকি? আসলে উনি কাঁঠালটা কেন এনেছিলেন সেটাও ও জানে না। ও ভাবলো আমি জীবনে একা কখনো খেতে পারি না ভালো জিনিস, তাই একটু বড় করে ফলটা নিয়ে যাই, আমি খাবো, রাজামশাই খাবে, রানীর জন্য দু চার কোষ নিয়ে যাবে, সবাই আনন্দ করে খাবে। আর ওরা এক একটা একটা আঙুর, তার মানে ও হচ্ছে নিজে একা খায়, ছোট একটা পেয়ারা, বুঝতে পারছেন? আর কাঁঠালের বড় চেহারা। এইটা যখন রাজামশাই জিজ্ঞেস করলো যে তুই কোন সাহসে কাঁঠাল নিয়ে আসলি, ও বলল রাজামশাই আমি চিন্তা করলাম আপনার যদি পছন্দ হয়ে যায় তাহলে আমি একা খেতে পারবো না, সবাইকে দিয়ে খাবো। বাহ বাহ, ভেরি গুড, এইরকম মানুষই তো রাজ্যে দরকার, যে একা খায় না সবাইকে দিয়ে খায়। তাহলে তার জন্যে তোমার পুরস্কার হবে। সবাই কাঁঠাল ভেঙে টেঙে খালো, আনন্দ করে বাড়ির জন্য রাজামশাই নিয়ে গেল। আর যে ভিতরে ওই যে একটা ডান্ডার মতো ছিল, থাকে না কাঁঠালের ভিতরে, ওটারে কি বলেন আপনারা? কি বলেন? কি বলেন? হ্যাঁ, আরে ভিতরে যেটা থাকে কাঁঠালের মধ্যে, কাঁঠাল কাঁঠাল খা কি ভেইলো ভেইলো। আচ্ছা, তখন এই রাজা বললো এই গল্প যে কইছে ওর পাছার মধ্যে ভেবে ঢুকিয়ে দে। এই জন্য এই জাতীয় গল্প তোমার বলা উচিত না। আগে একটা গান গাই, তারপরে তার সব প্রশ্নের জবাব দিয়ে যাই। ধরো, হা হা হা, জি, হুম ছাটা লাগাও, ছাটা দোতারার ছা লাগাও, হ্যাঁ নিচের সাথে লাগাও, হ্যাঁ ওইটা ওইটা লাগেনি, হ্যাঁ। হুম হুম। ও তুই আনে কথায় কান দিস না পাখি, ও তুই আন কথায় কান। মনিটরে টোন বেশি, মনিটরে টোন বেশি। ও তুই আন কথায় কান দিস না পাখি, হারাবি পরম ধনে। আমার মন পাখি বলে কৃষ্ণ কথা, বসে হৃদয়ে নিকুঞ্জ বনে। আমার
আমার
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, বলো কালীর পিঠে হরি হরি বল।
কথা।
আন কথায় কান দিস না পাখি, আন আন কথায় কান দিস না পাখি, হারাবি পরম ধনে।
মন পাখি বল কৃষ্ণ কথা,
হ্যাঁ,
আমার মন পাখি কৃষ্ণ কথা।
মাস্টারটা থেকে টোন কমা। সেই বনেতে আছে রে এক বিষয়ের বৃক্ষ। মাস্টারে টোন বেশি আছে, মাস্টারে। সেই বনেতে আছে রে এক বিষয়ের বৃক্ষ, ভুলেও যেন তাহার দিকে করিস না লক্ষ্য।
ও
ওরে রক্ষা করে গুরু বাক্য,
রক্ষা করে গুরু বাক্য,
রক্ষা করে গুরু বাক্য, চল না অতি সাবধানে।
মন পাখি বল কৃষ্ণ কথা, বসে আমার মন পাখি বল কৃষ্ণ কথা।
বাবা, আজকে সৌভাগ্যবশত আমাদের পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত কীর্তনিয়া, আপনাদের সকলের মনের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, সনাতন ধর্মের একজন বড় প্রচারক বলে আমি মনে করি, রাধাপদ দাস মহাশয়, রাধাপদ ঘোষ মহাশয় আজকে আমাদের আসরে এসে তিনি গান শুনছেন। আমরা সবাই তার উদ্দেশ্যে একটা উলুধ্বনি, একটা হরিধ্বনি করি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
হরি
সেই বনে এক নিষ্কাম বৃক্ষে ফলে প্রেম ফল, সেই ফলের রস পান করতেছে যত সাধুর দল।
ও যত সাধুর দল,
রাধা কৃষ্ণ বলে নয়নের জল,
রাধা কৃষ্ণ বলে নয়নের জল,
রাধা কৃষ্ণ বলে, রাধা কৃষ্ণ বলে নয়নের জল
রাধা কৃষ্ণ বলে নয়নের জল।
ঝরে তাদের গোপনে।
মনে পাখি বলে কৃষ্ণ কথা বসে হৃদয় নিকুঞ্জ বনে। আমার মনে পাখি বলে কৃষ্ণ কথা।
অধম অসীম বলে মন পাখি ধর, গোপিকার স্বভাব আমার গোলক তারক মহানন্দ অশ্বিনীর যে ভাব।
ও অশ্বিনীর যে ভাব,
অধম অসীম বলে মন পাখি ধরে গোপিকার স্বভাব, গোলকে তারক মহানন্দ অশ্বিনীর যে ভাব।
ও অশ্বিনীর যে ভাব,
তোর হৃদয়ে জাগবে মহাভাব,
ও তোর হৃদয়ে জাগবে মহাভাব,
তোর হৃদয়ে হৃদয়ে জাগবে মহাভাব, তোর হৃদয়ে জাগবে মহাভাব।
হৃদয়ে জাগবে মহাভাব।
ঠাকুর ভবা পাগলার স্মরণে।
মনে পাখি বলে কৃষ্ণ কথা বসে হৃদয় নিকুঞ্জ বনে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমার মনে পাখি বলে কৃষ্ণ কথা।
রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। মাইকটা ঠিক কর। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপর মানুষ, সত্য তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন, আনন্দ উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন, বিশ্ব চরাচর বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ঠাকুর ভবা পাগলা আসি বাজাইলেন মিলনবাসী, বললেন সবার পাশাপাশি, হ্যাঁ গো আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোন তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি। সেই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে, মানুষে যদি কৃপা করে কৃপা করবেন আমার কৃষ্ণ কাল শশী। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অন্ধকার যে কবিগান, এটা আমার জীবনের নূতন অনুষ্ঠান, যদিও গত বৎসরের পাশের এক সভাস্থান আমি করেছি কীর্তন। এবার প্রগতি সংঘের প্রাণের টানে যোগ দিয়েছি কবি গানে নির্মল আর আমি দুইজন। এইদিকে কিছু কচি চারা, ওদের মধ্যে একটু উচ্ছৃঙ্খলতার ভাবধারা, বেলুন নিয়ে খেলা করে ওরা কয়জন। কর্তৃপক্ষের কাছে নিবেদন করি, ওদের একদম আদর করে হস্ত ধরি, একটু দূরে নিয়ে দেবেন আসন। কারণ কবিগান শুনতে হলে একদম যারা কচি ছেলে তারা সামনে বসে এইসব করলে একটু ব্যাঘাত হয় তখন। শুনলে পরে কবিগান মানুষের বাড়ে অনেক জ্ঞান। আমাদের সনাতনী সংস্কৃতি এটা একটা অনবদ্য দান, বাংলা সাহিত্যেরও অনবদ্য দান। ওইভাবে বললে হবে না, ওরা শুনবে না, ওদের সরিয়ে দেন। আমার কাছে বলুন দেখি, ওরা কবি গান বোঝে নাকি? ওরা বোঝে কবির কাব্য, রস, অলঙ্কার, সাহিত্য কিংবা সুর? খুলে বলি সবা পাশে ওরা শুধু ভালোবাসে বেলুন আর চানাচুর। এই জন্যে কথা লবেন, ওদের একটু এখান থেকে নিয়ে যাবেন, বসিয়ে দেবেন দূর। তবে চরণ ধরে করি বানাও, ওদের কেউ বাড়ির দিকে ঠেলিয়ে পাঠাবেন না, কারণ ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, বলা যায় না ভবিষ্যতে কি করে কোন যন্ত্রে। ওদের কর্ণকুহরে ও হরি কথা কৃষ্ণ কথা শোনাবার আছে প্রয়োজন। যাক, তবে এসব কথা আর দেব না বক্তৃতা, বিজ্ঞ শ্রোতা করেছেন শ্রবণ। একটু আগে আপনাদের পুরোভাগে রানা কুম্ভ নাম ধরে নির্মল সরকার দিল দর্শন, আর আমার কর্ণকুহরে শুনতে পাই আমাকে করেছে ভক্তা মীরা বাই। সেই মীরার ভক্তির লেশমাত্র আমার মধ্যে নাই, আমি এসেছি কবিগান গাইবার কারণে। এখন কবিগান গাইতে গেলে যে ভূমিকায় যখন ফেলে সেই ভূমিকা না নিলে কাব্যরস হয় না আস্বাদন। এই চিন্তা করে চিতে এবার হবে মীরার ভূমিকা নিতে। আগে জোর হাতে বন্দনা করি মীরার রাতুল চরণ।
হে কৃষ্ণ ভক্তা মীরা, তুমি কৃষ্ণ প্রেমে অধীরা, তোমার অন্তরে বসিয়েছ আনন্দের ধন শ্রী মধুসূদন। আমি বলি তোমার ঠাই জীবনে তোমাকে আমি কোনোদিন দেখি নাই, আজ তোমার নাম নিয়ে আসরে দাঁড়াতে চাই, তুমি কৃপা করে গ্রহণ করো আমার হৃদয় আসন। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এইবার অসীম নামটি দিয়ে ছেড়ে কবি কাব্যের সূত্র ধরে আমি মীরাবাই নাম ধরিলাম এই আসরে কৃষ্ণ কথা বলিবার কারণ। আমি বারে বারে করি মানা, উপরে যারা আছেন তারাও কোনো কথোপকথন করবেন না, কারণ আপনাদের ওই কণ্ঠস্বর আমার কর্ণে আসিবে যখন, একাগ্রতা না থাকিলে কাব্য যাবে রসাতলে। কীর্তন, বাউল বিভিন্ন গান এ ভূমণ্ডলে হয়, কিন্তু কবিগান অত সহজ নয়। আমরা যতক্ষণ থাকবো হেতা, কথায় কথায় হবে কবিতা, বিজ্ঞ শ্রোতা একটু লক্ষ্য রাখবেন সর্বদাই। কথায় কথায় হলে ছন্দ আনন্দ পায় ভক্তবৃন্দ, ছন্দে বাধা প্রাণ গোবিন্দ শ্রী মধুসূদন। যে মানুষ ছন্দে চলে জীবন যায় না তার রসাতলে, জীবনের চলার ছন্দের পতন হলে জ্বালাময় হয় তার মানব জীবন। সেই ছন্দ শেখার তরে মানুষ গিয়ে সদ্গুরু ধরে, গুরু চলার ছন্দ শিখায় তারে। যদি ছন্দে ছন্দে চলতে পারে কোনো জন, চলিতে চলিতে ছন্দে ছন্দে একদিন এসে মনানন্দে দেখা পেয়ে রাধা গোবিন্দে চলে যায় আনন্দময় মধুর বৃন্দাবন। তাই কৃপা করবেন নরনারী, যে কয়দিন বেঁচে থাকি দিবা সর্বরি, আমার যেন ছন্দের কখনো না হয় পতন। আমার সবকিছু চলে যাক ভাই, আমি শুধু কৃষ্ণ প্রেম ভক্তি চাই। এমন কাজ যেন আমার দ্বারা কখনো হয় না সংগঠন, যার দ্বারাই আমার কৃষ্ণ ভক্তি হয় নষ্ট আর আমার ইষ্ট পায় কষ্ট। ভক্ত শ্রেষ্ঠ আমাকে সেই আশীর্বাদ করিবে অর্পণ। এবার দাঁড়ায় সবার ঠাই আমি আর অসীম সরকার নাই, হয়েছি মীরাবাই। খান তিনেক প্রশ্ন আমাকে করেছে অর্পণ, বলে আমার পাশাপাশি তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে আসি, মা কালীকে প্রণাম করলে আমরা সবাই হব খুশি, কিন্তু আমি প্রণাম দেবার পরে তুমি গিয়ে মন্দিরের দ্বারে প্রণাম দেওনি কি কারণ? শোনো, মিথ্যে কথা কবা না, সত্যি কথা কওয়া শেখো, খালি কাঁটালের বড় গল্প শিখিস। আমি প্রণাম দেবার তরে যখন দাঁড়ালাম মন্দিরের দ্বারে, আমার হস্তে কিন্তু কিছু নাই। হঠাৎ পুরোহিত ব্রাহ্মণ যিনি আমাকে দেখিয়ে তিনি ডাক দিয়ে বলে, আমার ঠাই, শোনো, তুমি নববধূ বটে, এসেছো মন্দিরের নিকটে, কিভাবে প্রণাম দিতে হয় সেটুকু তোমার জানা নাই। মাকে প্রণাম দিতে গেলে অন্তত একটা জবা ফুলে মায়ের ওই রাতুল চরণ তলে তোমার দেওয়া চাই। এই কথা বলার সঙ্গে শিহরণ দিল আমার অঙ্গে। এখন আমি জবা ফুল কোথায় পাই? জবা তো আর বাপের বাড়ির থেকে সঙ্গে করে আনি নাই। আমি বললাম, ঠাকুর মশাই কথা লবেন, জবা কোথায় একটু বলে দেবেন? ঠাকুর মশাই মন্দিরের ভিতর থেকে একটা জবা হাতে এনে সযতনে আমার হাতে করিল অর্পণ। আমার হাতে দিল জবা। জবা বড় মনোলোভা, জবাই তুষ্ট মা কালী, আমরা সবাই জানি সর্বক্ষণ। কিন্তু ওই জবা ধরে আমি দেখতে পারি জবার গায়ের পরে রক্ত মাখা আছে বিলক্ষণ। এ কি জবা ফুল লাল থাকে জানে তা বিশ্বের লোকে, শ্বেত জবা, গোলাপি জবা, বহু জবা পাওয়া যায়, কিন্তু জবায় রক্ত মাখা কেনে? আমি প্রশ্ন করলাম পুরোহিতের সন্নিধানে, এই জবার অঙ্গে রক্ত মাখা আছে কি কারণ? পুরোহিত বলে, তাই তুমি নববধূ মীরাবাই, আমাদের পূজার পদ্ধতি তোমার জানা নাই। আমরা কালী পূজা কোন পদ্ধতিতে করি সম্পাদন তোমার কাছে খুলে বলি। আমরা পূজা দিতে কালী আমরা দেই পাঠা বলি, আর জবার গায়ে সেই রক্ত হয়েছে লেপন। যখন বলে পাঠার রক্ত, আমি হলাম বিরক্ত, এরা আবার কেমন ভক্ত? এ তো তামসিক ভক্ত, এরা কয়জন? অন্তরে করি ধারণা, এই তামসিক পূজায় তো আমি অংশগ্রহণ করব না, কারণ বৃন্দাবনের রাধিকা রতন আমি জানি। কাত্যায়নী মহামায়া মহাযোগী নদীশ্বরী নন্দ গোপসুতং দেবী পতিং মে কুরুতে নম। যিনি শ্রীমতী রাধারানী পূজা করে কাত্যায়নী পেয়েছিলেন কৃষ্ণ চিন্তামণি। আপনারাও জানেন প্রেমিক চূড়ামণি আছেন যে কয়জন, এখনো ব্রজপুরে সখীরা সেই কাত্যায়নী ব্রত করে। এটা লেখাও আছে ভাগবতের ভিতরে, মিথ্যা নহে কদাচন। কিন্তু সেই পূজার এই পূজা তো এক নয়। এরা পশু বলি দিয়ে পূজা দেয়, যে পূজায় পশু বলি হয় ওই পূজায় প্রণাম করে না কোনো বৈষ্ণবগণ। হরিবল হরিবল। এই জন্য শাস্ত্রে করেছে মানা, তামসিক পূজার প্রসাদ খাওয়া তো দূরের কথা, তার কাছেও কোনো বৈষ্ণব যাবে না।
কি বলছি বুঝতে পারছেন? কারণ যে কালীকে পূজা আমার রাধারানী দেয়, সেই কালী প্রেম ভক্তি দিয়ে কৃষ্ণের নিকটে পাঠায়। আরে ওই কালী পূজা না করিলে কৃষ্ণ ভক্তি পাওয়া যায় না কোনো কালে, কিন্তু এই পাঠা বলি দিয়ে পূজা করিলে তার অনন্ত নরকে গমন হয়। কোথায় লেখা আছে? আমি যা বলবো আপনাদের কাছে একটাও শাস্ত্র ছাড়া কথা বলবো না এই জায়গায়। একদিন শিব ঠাকুর ডেকে বলে, কালী বলি তবস্থলে দেখেছি এই ভূমণ্ডলে তোমার পূজায় অনেকে পশু বলি দেয়, আমার কাছে বলো দেখি তুমি হলে পশু খেকি, এটা কি তুমি গ্রহণ করো কি না করো বলো তাই আমায়। আমি বলি আপনাদের কাছে রুদ্রচণ্ডী পুরাণ এবং পদ্ম পুরাণে পরিষ্কার লেখা আছে। কালী তখন ডেকে কয়, শুনো ভোলা মৃত্যুঞ্জয়, যারা আমার পূজায় পশু বলি দেয় তাদের গতি কি হয় আমি করিব বর্ণন। কি লেখা আছে? মম দ্বারে মম যজ্ঞে যো নরা পশু ঘাতকা তে নরা নরক জান্তি যাবৎচন্দ্র দিবাকরণ। আমার পূজা করবার তরে যদি কোনো নারী নরে অসি নিয়ে করে আমার দ্বারে কোনো পশু বলি দেয়, অন্তর দিয়ে দেখো ভেবে, যতদিন চন্দ্র সূর্য জগতে রবে কুম্ভী পাক নরকে তারা হইবে নিলয়। এই যদি হয় কালীর কথা, পূজা দিতে কালী মাতা পড়িয়া কোন শাস্ত্রের পাতা, তোমরা পাঠা বলির প্রথা বলো বেলে পেলে কোন জায়গায়? আমি বলি আপনাদের কাছে কিছু বামুনেরাই পাঠা বলির প্রথা এনেছে। এক বুড়ো বামুনের কাছে একজন কালী পূজার জন্য গেছে, কয় ঠাকুর মশাই আপনি তো আজীবন আমাদের পূজা করিয়ে দেন, এই বছর যাবেন না? কয় না, আমার দাঁত পড়ে গেছে। কয় দাঁত পড়ে গেছে তাতে পূজার কি হয়েছে? কয় এখন আর পাঠার মাংস খাতে পারিনি। বুঝতে পারছেন? আমি চরণ ধরে করি মানা, আপনারা কেউ রাগ করবেন না। পশু বলি দিয়ে কখনো মায়ের পূজা হয় না, তবে পশু বলি দিয়েই মায়ের পূজা হয়। কোন পশু? আমি টেনে নেই সেই ইস্যু। এই জন্য নিতে হয় প্রকৃত সদ্গুরুর আশ্রয়। সেই মা কোথায় আছে একটু বলে যাই আপনাদের কাছে। মূলাধারে কুণ্ডলিনী ঘুমন্ত অবস্থায়। আগে দেহতত্ত্বটা তো জানতে হবে। এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশে তত্ত্বে ইহা হয়েছে গঠন। পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া, তাহার মধ্যে দশ ইন্দ্রিয় লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, এই চব্বিশ তত্ত্বে মানব দেহেরই গঠন। সহস্রার পদ্ম হয় সহস্রেক দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলকমণ্ডল, নাসামূলে দিল পদ্ম রূপখণ্ড নাকি, কণ্ঠজুড়ি ষোলো দল পদ্ম দিল রাখি, হৃৎপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলিনী দশ দল নাভিমূলে, নাভির নিম্ন ভাগে আছে এক সরোবর, অষ্টাদল পদ্ম আছে তাহার ভিতর, তাহার মধ্যে আছে নারী সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী, তাতে আছে আটি, তার মধ্যে সাতশত প্রধান যে হয়, শতাধিক চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ রয়। একশো চব্বিশের মধ্যে বত্রিশ নারী দেখো, বিশ্বধরী নামে ইহা হয়েছে উল্লেখ।
এই বিশ্বধরীর মধ্যে আছে নারী তিন, ইড়া পিঙ্গলা আর সুষমা প্রবীণ। বাম ভাগে ইড়ায় আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা চক্রভেদী রইলা। এই যে দেহতত্ত্ব যেই জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। তাহলে এই যে মূলাধারে কুণ্ডলিনী বিরাজ করে, সেই মায়ের করুণা না হলে পরে বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি পায় না কোনো জন। সেই মায়ের পূজা দিতে জ্ঞানের অসি নিয়ে হাতে এই যে ছয়টি অজা বিরাজ করে সর্বক্ষণ, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য বলে যারে, জ্ঞানের অসি নিয়ে করে, ছয়টি অজার বহির্মুখী স্বভাবকে যদি কেউ বলি দিতে পারে, কৃষ্ণ ভক্তি মা তারে করাই অর্পণ। প্রেমানন্দে হরি বলে ভাসিয়া দুই চোখের জলে তাকে পাঠিয়ে দেয় মধুময় মধুময় বৃন্দাবন। কি আপনারা আমার কথা বুঝতে পারছেন না নাকি? তো হ্যাঁ ও করেন না, হো ও করেন না, আমি তো ভাবি কিছুই বোঝে না। তুমি কও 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 গেতা আমার কি? আপনি তো শুনতে পাচ্ছেন, মায়েরা তো একটা উলুধ্বনিও দিল না। বাড়ি কি জীব রাখি আসছে নাকি? জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল। হ্যাঁ দেখো তো এইবার জাগিয়ে উঠেছে। হ্যাঁ কায়দা আছে, আরো জোরে দিতে হবে। যে উলুধ্বনি না দেবে তার এক বছরের মধ্যে বিয়ে হবে না। বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই বুড়ি আগে দিল কেন? ওই বুড়ির কি বিয়ে করার ইচ্ছা হয়েছে নাকি? নাকি এমন জিনিস বিয়ে রে ভাই, ওর নাম শুনলি আশি বছরের বুড়ো বুড়িও পাবে। টুটু টুটু। একটু রসের কথা বলবো? কি বলেন, বলবো? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। কিন্তু একটু রসের কথা না কহিলে ভালো লাগবে না ওনাদের দিলে। এবার ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, বাহ।